কাজী নজরুল ইসলাম যিনি আমাদের জাতীয় কবি ছিলেন উনি ওনার ছোট্টবেলা বাবাকে হারিয়েছেন বাবা হারানোর পর তিনি একটি রুটির দোকানে চাকরি নিয়েছেন এবং এতে বেশি দারিদ্রতার সাথে লড়াই করেছেন অথচ সেই কাজী নজরুল বাংলাদেশের জাতীয় কবি তো হয়েছেন বটেই বাট ওনার যে অসাধারণ অবদান বাংলা সাহিত্যে ওনার যে বিদ্রোহী কবিতা নিঃসন্দেহে তোমরা পড়েছ বিদ্রোহী কবিতা এক একটা শব্দ এক একটা গাঁথনি আগ্নেয়গির মতো মনে হয় বলো বীর চির উন্নত মম শির শির এক একটা শব্দ মানে পৃথিবীর করে দেয় আমরা গত বছর জুলাই আগস্টে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন তো তোমরা ঠিক না তোমরাই তো বাধ্য করেছিলে আবু সাইদের প্রজন্মরা বাধ্য করেছিল যে অন্যায়ের কাছে আমরা মাথা নত করি না যিনি যত বড় অন্যায়কারী অন্যায়কারী না কেন একটা পর্যায়ে এসে তাকে পতন হতে হবে এই শিক্ষাগুলো এই কাজী নজরুল বিদ্রোহী কবিতা থেকে এই প্রজন্ম শিখেছে এবং ওনার অসাধারণ যে কবিতা সংকল্প থাকবো না কো বদ্ধ গড়ে দেখবো এবার জগৎটাকে জগৎটাকে দেখার মতো একটা স্বপ্ন জাগিয়ে দিচ্ছে প্রজন্মের কাছে অথচ এই কাজী নজরুল ইসলাম দরিদ্রের সাথে কঠিন লড়াই করেছে এবং একটা পর্যায়ে এসে তিনি কবিতাও লিখেছেন দারিদ্রতা নিয়ে দারিদ্র তুমি মরে করেছো মহান এই দারিদ্রতার কারণেই আজকে আমি এত প্রতিবন্ধকতার কারণে সফলতার জায়গায় গিয়েছে আমাদের প্রিয় নবী হজরত মুস্তফা সাল্লাই তিনি জন্মের আগে ওনার বাবাকে হারিয়েছেন মায়ের গর্বে থাকা অবস্থায় কিন্তু তিনি স্বপ্ন দেখেছেন সমাজকে পরিবর্তন করার হিলফুল ফুজুলের মাধ্যমে তিনি আল্লাহর কাছে ওহিপ্রাপ্ত হওয়ার আগেই সমাজকে পরিবর্তনের স্বপ্ন দেখেছেন চেষ্টা করেছেন একটা পর্যায়ে আল্লাহ তালা আরবের সেই এতিম বালককে দিয়ে পুরো পৃথিবীকে চমৎকার ভয় পরিবর্তন করে দিয়েছে একটা জাহিলিয়াত সমাজকে একটা সোনালী আলোকিত সমাজে পরিণত করেছে এজন্য তোমাদের প্রতি একটা অনুরোধ থাকবে অনুরোধটা হচ্ছে যে আমি কোথায় জন্ম নিয়েছি আমি কোন বাবা মায়ের ঘরে জন্ম নিয়েছি আমি কোথায় থাকছি আমি কি খাচ্ছি পৃথিবীতে এটা কেউ ক্যালকুলেশন করবে না বরং তুমি কি অর্জন করেছ তুমি নিজের যোগ্যতাকে কতটুকু সমাজের কাছে পৃথিবীর কাছে প্রমাণ দিতে পেরেছ তুমি কতটুকু অবদান রাখতে পেরেছ পৃথিবীর মানুষ সেটার ক্যালকুলেশন করবে তিনশাআল্লাহ আমি প্রত্যাশা করি তোমরা তোমাদের স্বপ্নের পথে হেঁটে যাবে এবং স্বপ্নগুলো দিয়ে তোমার যে কাঙ্ক্ষিত লক্ষ্য সে লক্ষ্যে পৌঁছবে ইনশাআল্লাহ হেলেন কিলার ছিলেন আমেরিকান ঔপন্যাসিক তো ওনার ক্ষেত্রে একটা মজার ঘটনা আছে তিনি ডিজেবল ছিলেন অর্থাৎ তিনি বদির ছিলেন অন্ধ ছিলেন তো একটা সময় সাংবাদিকরা ওনাকে কোয়েশ্চেন করলেন যে সৃষ্টিকর্তা আপনাকে এভাবে ডিজেবল করেছে শারীরিকভাবে প্রতিবন্ধী করেছে আপনাকে সৃষ্টিকর্তার প্রতি রাগ হয় না একটু ক্ষোভ জন্ম নেয় না তখন তিনি উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে এত অসাধারণ জিনিসগুলো দিয়েছেন সেটাকে প্রতিভাগুলোকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে আমাকে দেয়নি সে হিসাব নিয়ে আমি কোনোদিন করি নাই তো আমাদের ক্ষেত্র আমরা যদি একটু ভাবি আল্লাহ তালা আমাকে যে মেধা দিয়েছেন আমাকে আল্লাহ তালাতে সামর্থ্য দিয়েছেন যে নিয়ামত দিয়েছেন সৃষ্টিকর্তা আমাকে যে সুযোগ দিয়েছেন আমি যদি জাস্ট আমার সুযোগগুলোর দিকে কনসেন্ট্রেট করতে পারি আমি যদি আমার লিমিটেশনগুলোকে ওভারকাম করতে পারি তাহলে আমার দ্বারাও তোমার দ্বারাও অনেক কিছু পৃথিবীতে করা সম্ভব এবং আমরা সে স্বপ্নের কথা সে আশার কথা তোমাদেরকে বলবো আমরা